সেটি হলো, দ্বিতীয় স্ত্রী স্বামীর সম্পত্তিতে কি ভাগ পাবে? এটা কিন্তু অনেকেই প্রশ্ন করেন। তবে প্রথমত বলে রাখি, বিভিন্ন পরিস্থিতি বিচার বিবেচনা এক্ষেত্রে আপনাকে করতে হবে। প্রথমত, যদি দ্বিতীয় স্ত্রী বৈধভাবে বিবাহিত করা হয়, মানে বিয়ে করা হয়, তাহলে উনি কিন্তু সম্পত্তির ভাগ পাবেন। এবার বৈধ বা অবৈধ কি করে বুঝব? দেখুন, হিন্দু উত্তরাধিকারী যে আইন রয়েছে সেখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে যে দ্বিতীয় স্ত্রী তখনই বৈধ হবে যখন প্রথম স্ত্রী মারা যাবে, কিংবা প্রথম স্ত্রী সন্তান উৎপাদন করতে পারছে না, কিংবা কোনো কোনো ক্ষেত্রে একটা মারণ রোগ দেখা গেছে, সেই সব ক্ষেত্রে দ্বিতীয় স্ত্রী বৈধ হতে পারে। আর প্রথম স্ত্রীর আপত্তি না থাকলে দ্বিতীয় স্ত্রী বৈধ হতে পারে। তবে প্রথম স্ত্রী বেঁচে থাকলে স্বভাবতই দ্বিতীয় স্ত্রী ইনভ্যালিড বা অবৈধ হয়ে যায়। এবার চলে আসি উত্তরাধিকারী আইন কি বলে। যদি কোনো ব্যক্তি প্রথম স্ত্রীর জীবিতকালে দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করলো, তাহলে কিন্তু সেই দ্বিতীয় স্ত্রী কখনোই উত্তরাধিকারী সম্পত্তির ভাগ পাবে না। সেই স্বামীর যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির ভাগ সে নিতে পারবে না, কারণ সে একজন অবৈধ স্ত্রী, সেজন্য পারবে না। এবার তার যদি কোনো সন্তান থাকে দ্বিতীয় স্ত্রীর, ছেলে মেয়ে থাকে, হ্যাঁ ছেলে মেয়ে কিন্তু ভাগ অবশ্যই পাবে, উত্তরাধিকারী আইন অনুসারেই পাবে। সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় স্ত্রী না পেলেও তার গর্ভজাত সন্তান অবশ্যই এই উত্তরাধিকারী সম্পত্তির ভাগ বা তার পিতার সম্পত্তির ভাগ পাবে। এবার এক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে দ্বিতীয় স্ত্রীও এসে ভাগ চায়। এবার আমরা এই আইনগুলো না জানার জন্য অনেক সময় আমরা তাকে ভাগটা দিয়ে দিই, কিংবা ঝোট ঝামেলা আমরা চাই না, করি না। কিন্তু মনে রাখবেন, যদি প্রথম স্ত্রী বেঁচে থাকে তাহলে দ্বিতীয় স্ত্রী কখনোই সেই অধিকার তার নেই, সেই সম্পত্তি পাওয়ার অধিকার কিন্তু তার ছেলে মেয়ের রয়েছে। এবার যদি দ্বিতীয় থেকে একাধিক যদি বিয়ে হয়, ধরুন দুটো বউ বা তিনটে বউ বা চারটে বউ, এরকম যদি হয় তাহলে কি হবে? তাহলে সেক্ষেত্রে সেই একই নিয়ম প্রযোজ্য। প্রথম বউ বেঁচে থাকলে দ্বিতীয় বউ ইনভ্যালিড, তাহলে তৃতীয় বউ চতুর্থ বউ সবগুলোই ইনভ্যালিড, অবৈধ হয়ে গেল। আর যদি দেখা যায় প্রথম বউ জীবিত নেই, সেক্ষেত্রে দ্বিতীয় বউ ভ্যালিড হবে, কিন্তু তৃতীয় বউ ইনভ্যালিড, চতুর্থ বউ ইনভ্যালিড। সেই একই নিয়ম প্রযোজ্য। মানে পূর্বের যিনি থাকবেন ওয়াইফ, সে কিন্তু যদি পৃথিবীতে না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই সম্পত্তির মানে তার পরবর্তী যে স্ত্রী উনি কিন্তু তখন ভাগিদার হবেন বা ওয়ারিশ হিসাবে স্বীকৃতি পাবেন। আইন কিন্তু এটাই বলে। তবে যাই হোক, তাদের সন্তান, সে প্রথম দ্বিতীয় স্ত্রীর সন্তান হোক বা তৃতীয় স্ত্রীর সন্তান হোক বা চতুর্থ স্ত্রীর সন্তান হোক, যে কোনো সন্তানরা কিন্তু সব সময়ই সম্পত্তির ভাগ পাবে। আপনারা সেক্ষেত্রে কিছু করতে পারবেন না। তাদের মায়েরা বঞ্চিত হচ্ছে ঠিক আছে, তার মায়েরা অবৈধ, তার মায়েরা পাচ্ছে না, সব ঠিক আছে, কিন্তু তার সন্তানরা, তার ছেলেমেয়েরা অবশ্যই সম্পত্তির ভাগ তারা পাবেই। এটা কিন্তু কোনো আইনে তাদেরকে রোখা যাবে না। আপনারা বলতে পারেন তাদের মায়েরাই তো অবৈধ, তাহলে সেই গর্ভজাত সন্তান কিভাবে পেতে পারে? সে আমরা যতই প্রশ্ন করি বা আমাদের মনে যতই প্রশ্ন থাকে, এই যে যে হিন্দু উত্তরাধিকারী আইন রয়েছে সেই আইনে পরিষ্কার এখানে উল্লেখ করা রয়েছে। এবার আপনারা অনেকে বলতে পারেন যে মুসলিমদের তো একের অধিক বিয়ে, তাদের তো কোনো কিছু হয় না। দেখুন, মুসলিমদের যে সম্পত্তির উত্তরাধিকারী আইন রয়েছে সেটা পুরোই আলাদা, ফারায়েজ নিয়ম রয়েছে, অনেক কিছু নিয়ম আছে, তাদের সেই নিয়ম অনুসারে চলে। তাদের নিয়ম কিন্তু হিন্দুদের মতো নয় এই বিবাহের ক্ষেত্রে বা দ্বিতীয় বউ বা তৃতীয় বউয়ের ক্ষেত্রে। তাই মুসলিমদের ক্ষেত্রে কিন্তু এই আমি যে কথাগুলো বললাম এখন বর্তমানে, সেগুলো কিন্তু প্রযোজ্য নয়। এটা শুধু হিন্দুদের ক্ষেত্রে প্রযোজ্য। হিন্দুদের যদি মানে দ্বিতীয় বিয়ে হয় তবেই কিন্তু প্রথম বউয়ের উপস্থিতি দ্বিতীয় বউকে ইনভ্যালিড করবে, তার সন্তান ভ্যালিড হলো। যাই হোক, আজকে আর ভিডিওটা বিস্তারিত বানা মানে বাড়াচ্ছি না। আবার পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।